নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি ছত্তিশগড় রাজ্যের একটা ছোট্ট জেলা রায়গড় থেকে বলছি। তো আমার স্মাইলিং মাম্পি চ্যানেল তোমাদেরকে অনেক স্বাগত, অনেক welcome. আর এটা হচ্ছে সোমবারের বিকেলবেলা। তো দেখো, আমি ভাবছিলাম যে আমার ঝাউ গাছের এই পাখির বাসাটা হয়তো পাখি আর আসে না বাসাটাতে। তো দেখলাম যে না, পাখিটা আসছে বিকেল বিকেল, মানে সন্ধ্যেবেলা তোরা বাসায় ফিরে আসে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর এখন হচ্ছে মঙ্গলবারের সকালবেলা। এর বাবার এসিপ ডিউটি ছিল, তোজোর বাবার। তো ওকে সকাল সকাল রুটি করে দিলাম, চা, তারপরে তোমার সবজি রাত্রে ছিল। আর এই আমি তোমাদেরকে বাইরের অন্ধকারটা দেখাচ্ছি, দেখো ঘুটঘুটে অন্ধকার। এখন বাজে তোমার হচ্ছে চারটা পঁয়তাল্লিশ। তার মানে তোমাদেরকে শুভ সকাল বলতেই পারি। শুভ সকাল আমার সমস্ত প্রিয় বন্ধুরা। তো দেখো এখন রাত্রের রোডটা দেখো, একদম পুরো শুনশান ফাঁকা। কারো কারো ঘরে আলো জ্বলছে, যাদের ঘরে এসিপ ডিউটি, অনেকের তো এসিপ ডিউটি থাকে। তো দেখো এখন সকালবেলা আলো ফুটে গেছে, সূর্যের আলো।
বলবো না কিছু, এখন শুধু ভিডিওটা তুমি করে দিবে, আমি পরে ভয়েস দিয়ে দেবো।
তো আমরা এখন সকালবেলা নাস্তা বানাচ্ছি।
হ্যাঁ, শুধু মাছটি
আমি ঝাড়ফাড় দিয়ে চারদিকে তারপরে নাস্তা বানানো শুরু করে দিয়েছি।
দাদা থেকে বলে দিই।
তো ওদের চোখে সবাই উঠে গেছে। আর যেহেতু আজকে ওদের স্কুল ছুটি, আজকে গুরু ঘাসিদাস জয়ন্তী, ওর জন্য আজকে স্কুল ছুটি, তার জন্য আমি একটু দেরি করে উঠেছি আর কি, খুব তাড়াতাড়ি উঠিনি। ওর বাবার শিফট যাওয়ার পরে আমি আবার শুয়ে পড়েছিলাম।
মা কিন্তু খাইছি না, মা এবার
তো মোটামুটি আমরা সাড়ে সাতটার দিকে উঠেছি। তো উঠে ব্রাশ টাশ করে চা খেয়ে এখন ওদের জন্য নাস্তা বানাচ্ছি।
বাইরে অনেক রোদ উঠেছে।
আজকে তোজো বলছিলাম, আমি ভাবছিলাম পোহা বানাবো, তোর তোজো বললো না মা আজকে না পাস্তা বানাই।
কি মশার গায়ে
তো প্রত্যেকদিন বিকালে বলে পাস্তা বানাও, পাস্তা বানাও। তো এরপর অনেক কাজ আছে, রান্না বান্না বসাতে হবে।
বাস বন্ধ করে
তো দেখো আমি সবজি কাটছি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ টেয়াজ, রসুন টসুন একটু দিলে ভালো লাগে, তো সেগুলো কেটে নিচ্ছি। আমার নাম হচ্ছে তোজো। তো জানো তো একটা কথা, মানে আমাদের জীবনের আমি নিজেই বুঝতে পারি না যে কী সিস্টেম, মানুষ যেটা চায় সেটা হয় না, আর যেটা চায় না সেইটাই হয়। দুনিয়ার নিয়মই হয়তো এইটাই। যদি সব চেয়ে চাইলেই সব কিছু পাওয়া যেত তাহলে জীবনটা এত কি জটিল হতো মানুষের, খুব সহজ হয়ে যেত, তাই না? তার জন্য যেটা চাওয়া হয় সেটা পাওয়া যায় না। তো ক্যাপসিকামগুলো আমি নিয়ে এসেছিলাম, কালকে মঙ্গলবারে হাট ছিল। আর সরি, আজকে মঙ্গলবার বলছি, আজ বুধবার, আমি ভুলেই গেছি। দেখো তো মাথাতে কিচ্ছু নেই। আজকে বুধবারের সকাল, ওটা ছিল মঙ্গলবারের বিকেলবেলা, তার মানে হাটে যাওয়ার আগের সময়টা আমি চা বানাচ্ছিলাম, তখন দেখলাম যে পাখিটা ঘরে ফিরে এসেছে। তো তাই তোমাদেরকে একটু শ্যুট করে রাখলাম, বলে একটু আমার ভিউয়ার্সদের একটু দেখাবো পাখিটাকে। তো এই যে তোজো বানাচ্ছে পাস্তা।
মা দেখো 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 দেখো, জলদি দেখো।
তো জানো তো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো এডিট করতে পারি না, আগে একদমই পারতাম না, এখন তবু শিখেছি। মানে আগে তো ধ্যান দিতাম না, তোজো এডিট করে দিত, এখন তোজো একদমই এডিট করে দেয় না, কারণ ও নিজেরই পড়াশোনার চাপ থাকে, অনেক পড়াশোনার চাপ, ক্লাস এইটে পড়ে, মানে পড়াশোনার চাপটা অনেকটাই বেশি, ইংলিশ মিডিয়াম, তো তার জন্য ওকে আর ডিস্টার্ব করিনি। তোদের বাবা বলে যে তুমি যদি তোমার ইউটিউবটা করতে চাও তাহলে তুমি নিজে শিখো, কারণ তোজোকে একদম ডিস্টার্ব করবে না, তার জন্য যেমন করে হোক নিজে আর কি ওই সোজা সোজা জুড়ে আর আপলোড করতে শিখে গেছি। গান টান দিই, কিন্তু ওই যে তোমার সব কিছুর কপিরাইট লেগে যাবে বলে অনেক কিছু গানেরগুলো ইয়ে দিতে হয় না, ওই টাইটেলগুলো সব দিতে হয়, ওই জন্য আমি পারি না সেগুলো, মানে শিখিনি আর কি, পারবো না কারণ ইচ্ছে করে শিখিনি। এই দেখো কি সুন্দর পাস্তাটা হয়েছে, দেখো একদম ডেলিশিয়াস লাগছে। তো যে আমার হাতে রান্না খুব পছন্দ করে, ভালো পারি নাই পারি যেটুকু পারি, খুব ভালো পারি না যেটুকু পারি খুব পছন্দ করে। আর আজকে রান্না দেখে নাও, বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঝাল করব, আর পালং শাক, বেগুন আর কোচাই দিয়ে একটা সবজি, মুসুরির ডাল আর টমেটোর চাটনি। তো এই হচ্ছে আজকে রান্না। তো তাড়াতাড়ি করে রান্না করব, কারণ তোজো দেড়টার সময় খেয়ে যাবে, তোজোর টিউশন আছে দেড়টার সময়, তো তার আগে রান্না করে নেবো। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে। আর এই দেখো টমেটো মঙ্গলবার বাজার দু কিলো নিয়ে এসেছিলাম, তারই চাটনি বানাবো। তো বাই সবাইকে।